আমরা বরণ করে নেব ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর, তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুধাংশু দাস মহোদয়কে। এবারে আমরা বরণ করে নেব বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহাশয়, ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর, তফসিলি জাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুধাংশু দাস মহাশয়।
উন্নয়নের মুকুটে আরেকটি পালক আজকে জড়িত হচ্ছে Dharmanagar এ। এই একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের চেয়ারপারসন শ্রীমতী মিতালি দাস সেন মহোদয়া, যার উদ্যোগে উদ্যমে এই পরিক্রমাগুলো হচ্ছে রাজ্যে। তিনি আমাদের শ্রী সুধাংশু দাস মহোদয় মাননীয় মন্ত্রী। ওনার সঙ্গে যখন আগরতলা দেখা হয়, উনি আমাদের আরেকজন যুব মন্ত্রী সুশান্ত চৌধুরী, আমাদের পাওয়ার মিনিস্টার রতনবাবু এবং আমাদের ভালোবাসার মুখ্যমন্ত্রী সাহেব, চিফ মিনিস্টার সাহেবকে যখনই পাই আমি একটা কথাই বলি, ভাই Dharmanagar এর জন্য কিছু একটা করে দাও। রতনবাবুকে আপনি করে বলি, সুশান্ত, সুধাংশু আর চিফ মিনিস্টার সাহেব বলি একটা কিছু করতে হবে। তো অনেক প্রজেক্ট আমাদের মিনিস্টার সাহেব, মিনিস্টার ভাই Dharmanagar কিন্তু করে দিয়েছেন। এটা হচ্ছে এআরডিডির সেকশন। চার পাঁচ মাস পূর্বে ফিশারিরও কিন্তু একটা বড় অফিস উদ্বোধিত হয়েছে সেখানে, এই টেলিফোন এক্সচেঞ্জের সামনে। আমি ওনাকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন Shrimati Deepa D Nair I F S, Secretary, A R D D, Fisheries and Social Welfare, Government of Tripura. And আমাদের সকলের ইতিমধ্যে মন জয় করে ফেলেছেন Dharmanagar এর district magistrate collector Shrimati Chandni Chandran, D M and collector. Interesting দেখবেন, দুজনে কিন্তু খুব কথা বলছে। কি কথা বলছে, কি কথা বলছে তো আমরা কেউ বলতে পারবো না, শোনা উচিত না। আসলে দুজন হচ্ছে কেরেলিয়ান, মাতৃভাষা কেরেলিয়ান। তো ধরেন আমরা কখনো চেন্নাই গেলাম, সেখানে যদি এই বিলোড়ে একজন বাঙালি পাই, নিশ্চয়ই বাংলা কথা কম। দুইজন অফিসার একটা।
হাসপাতাল এবং মেডিসিন স্টোরের শুভ দ্বার উদ্ঘাটন, এই বিশেষ মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত অনুষ্ঠানের যিনি সভাপতি তথা Dharmanagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান শ্রীমতী মিতালি রানী দাস সেন মহোদয়া, সভামঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ, Dharmanagar বিধানসভা কেন্দ্রের অন্যতম জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের দপ্তরের মাননীয় সচিব দীপা ডি নায়ার আইএফএস উপস্থিত রয়েছেন, ডিএমএন কালেক্টর চান্দি চন্দন আইএএস, আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের মাননীয় director doctor N K Chanchal, deputy director doctor L Royte এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার যারা বিশিষ্ট সুনাগরিক বৃন্দ, প্রাণী পালক, সাংবাদিক বন্ধুরা এবং সর্বোপরি যারাই আছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বক্তব্য শুরু করার আগে, আজ ভারতবর্ষের ইতিহাসে এক কালো দিন, আপনারা সবাই জানেন। আজকের দিনেই উনিশশো পঁচাত্তর সালে অনাকাঙ্ক্ষিতভাবে ইমার্জেন্সি লাগু করা হয়েছিল। সেই সময় কংগ্রেস দলের সরকার এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে, তো যেটাকে সংবিধান হত্যা দিবস হিসাবে পুরো দেশব্যাপী সেলিব্রেট করা হচ্ছে এবং উদযাপিত করা হচ্ছে, যাতে দেশের মানুষ জানতে পারে সেই কালো দিনের ঘটনাবলী সম্পর্কে হয়েছে। আমরা আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এখানে জেলা পশু হাসপাতাল এবং জেলার মেডিসিন স্টোর, তার দুইটারই আমরা নতুন ভবনের শিলা উদ্বোধন আমরা করেছি, যেটা দুই হাজার বাইশ তেইশে কাজ শুরু হয়েছিল, তার সমাপ্তি হয়েছে এবং আজকে আমরা মাননীয় অধ্যক্ষ এবং এখানকার যিনি স্থানীয় বিধায়ক, ওনার উপস্থিতিতে, ওনার পৌরোহিত্যে আমরা সেটার উদ্বোধন করেছি। আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি স্থানীয় এলাকাবাসী, মাননীয় বিধায়ক, মানে অধ্যক্ষ এবং এন্টায়ার আমাদের ডিস্ট্রিক্টের সবাইকে। আমাদের এই district hospital infrastructure development করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এখান থেকে আমাদের জেলার প্রাণী পালক যারা আছেন তারা যাতে সব রকমের ফ্যাসিলিটি পায় এবং মেডিসিনও যাতে তারা প্রপারলি পায়, সেগুলোকে যাতে মনিটরিং করা যায়, তার জন্য আমরা নতুন ভবন তৈরি করেছি। এবং যে ভব্য হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব রকমের ফ্যাসিলিটি, যে কোনো পশু পাখি অসুস্থ হলে আপনারা এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবেন, free of cost, medicine ফ্রিতে পাবেন। এর বাইরেও যদি কোনো রকমের অসুবিধা হয়, আমাদের ডক্টর অ্যাভেলেবেল আছেন, তারা বাড়িতে গিয়েও কিন্তু আপনাদেরকে পরিষেবা দেবেন। তো তারই আজকে আমরা উদ্বোধন করেছি। আমি পুনর্বার Dharmanagar এর সমস্ত নাগরিকবৃন্দকে, মাননীয় অধ্যক্ষ মহোদয়কে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তাদের উন্নয়নের সাথে এই নতুন পালক যুক্ত হওয়ার ফলে। এবং আমাদের দপ্তরের সবাইকেও আমরা আবেদন জানিয়েছি তারা যাতে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে মানুষকে পরিষেবা প্রদান করে।
স্যার, কোনো হেল্পলাইন নাম্বার?
আমাদের কাছে যদি বাড়ি ঘরে কোনো পশু পাখি সিরিয়াস অসুস্থ হয়, যাকে আপনি হাসপাতালে আনতে পারেন না, তার জন্য আমাদের ওয়ান নাইন সিক্স টু একটা নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার, যেখানে মোবাইল ভেটেরিনারি ইউনিটের মাধ্যমে আমরা আমাদের অ্যাম্বুলেন্স সেখানে যাবে, ডাক্তাররা যাবে, গিয়ে বাড়িতে চিকিৎসা পরিষেবা প্রদান করবে।
Thank you.